চাওয়া উচিত।
Tulip Siddiq, Labour Party.
দিন দিন চাপ বাড়ছে শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের ওপর। বিভিন্ন মহল থেকে উঠছে তার পদত্যাগ ও বিচারের দাবি। এবার সে পালে হাওয়া দিলেন ব্রিটেনের প্রধান বিরোধী দলীয় নেতা কেমি ব্যাডেনোচ। টিউলিপ সিদ্দিককে মন্ত্রিত্ব থেকে বরখাস্তের দাবি তার। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে পোস্ট দেন তিনি। বলেন, শুধু বন্ধুত্বের জেরে টিউলিপকে মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি আরও বলেন, টিউলিপের কারণে ব্রিটেন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ। একই সাথে তার সেই পোস্টের নিচে সানডে টাইমসে দেয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার জুড়ে দেন ব্যাডেনোচ। টাইমসের সাথে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শুধু বরখাস্ত নয়, ক্ষমা চাওয়া উচিত টিউলিপের। সেই সাথে ইংল্যান্ডে তার সমস্ত সম্পদের ওপর নজরদারি বাড়ানোর আহ্বান জানান তিনি। নোবেলজয়ী অর্থনীতিবিদ বলেন, ব্রিটেনে টিউলিপের মালিকানায় এমন অন্তত ৫টি সম্পত্তি রয়েছে যা জনগণের টাকা চুরি করে কেনা। অবৈধভাবে অর্জিত এসব সম্পত্তি ফিরিয়ে দেওয়ার আহ্বানও জানান তিনি। এ ব্যাপারে আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার হস্তক্ষেপও চান ইউনূস। শেখ হাসিনার পতনের পর থেকে একের পর এক দুর্নীতির অভিযোগ আসতে থাকে টিউলিপের বিরুদ্ধে। শুরুতে রূপপুর প্রকল্পে আর্থিক নয়ছয়ের অভিযোগ, এরপর বেরিয়ে আসে একের পর এক তার মালিকানায় থাকা বিনামূল্যের ফ্ল্যাটের খবর। Ashwas Chowdhury, Channel 24।
লালমনিরহাটের দহগ্রাম শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে এখনও থমথমে সীমান্ত পরিস্থিতি। বিজিবি বিএসএফ নিজে নিজে সীমান্তের বাংকারে অবস্থান নিয়ে আছে, তবে বন্ধ রয়েছে নতুন করে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ। বিজিবি বলছে সার্বক্ষণিক নজরদারি রয়েছে, সেই সাথে মোতায়েন রয়েছে বাহিনীর বাড়তি সদস্য। এমন পরিস্থিতিতে আতঙ্ক কাটছে না সীমান্তবাসী। এ নিয়ে আরও জানাতে এই মুহূর্তে কলকাতা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। আমরা যাচ্ছি তার কাছে। শুভজিৎ, সীমান্ত ইস্যুতে আজকে হাই কমিশনারকে ডেকেছে ঢাকা এবং কড়া বার্তা দিয়েছে ঢাকা। তো এই বিষয়টি সীমান্ত উত্তেজনা প্রশমনে কি ধরনের ভূমিকা রাখতে পারে বলে মনে করেন?
দেখুন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী শুরু থেকে একটা কথা বলে আসছে যে জুন মাসে তাদের বিজিবির সাথে যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতার ভিত্তিতেই কিন্তু তারা সীমান্তে কাঁটাতারের যে কাজ সেটা তারা শুরু করেছিলেন, কিন্তু বিজিবি বাধা দেয় এবং এই গোটা যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মধ্যে দুপারের গ্রামবাসীরা জড়িয়ে পড়ে। এই মুহূর্তে বিজিবির কাছে বা বিএসএফ এর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বিএসএফ মনে করছে যে গ্রামবাসীদের নিরস্ত করা এবং দুপারের যে সীমান্তরক্ষী বাহিনী তাদের নিজেদের মধ্যে আলাপ এবং সংলাপ, এবং সেক্ষেত্রে কিন্তু তারা বলছে চলতি বছর যে ডিজি লেভেলের বৈঠক সেই বৈঠক না হওয়ায় এবং ডিজি লেভেলের বৈঠক যেহেতু হয়নি, তারপরে যে ধরনের যে ছোট ছোট বৈঠকগুলো হওয়ার কথা ছিল একটাও হয়নি, ফলে দুই পারে সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে একটা আস্তীর্ণতা তৈরি হয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় যদি আপনি দেখেন, আজকে উত্তরের দিকে, উত্তরে আপনাদের রংপুর ডিভিশনের সাথে বাংলাদেশের, সেখানে কিন্তু নর্থ বেঙ্গলের যে আইজি, তিনি যে রিট্রিট সেরিমনি সেখানে উপস্থিত ছিলেন, সেখানে বেশ কিছু আলাপ আলোচনা হয়েছে এবং মনে করা হচ্ছে যে আজকে আপাতত যে শান্তি রয়েছে সেই শান্তি এই মুহূর্তে বিরাজ করবে। খুব বড় সংঘাতের দিকে যায় এমন কোনো কার্যকলাপ বিএসএফ বা বিজিবির তরফ থেকে করবে না বলেই সবাই আশা করছে। তবে গ্রামবাসীদের তরফ থেকে কিন্তু তারা, যেটা বাংলাদেশের পরিস্থিতি সেটাও ভারতের পরিস্থিতি, যে সব গ্রামবাসীরা কিন্তু মূলত আতঙ্কে রয়েছে এবং গ্রামবাসী বা সবার থেকে কিন্তু একটা কথা বারবার উঠে আসছে যে সংবাদ মাধ্যমের যে খবর সেটা কিন্তু অতিরঞ্জিত। আজকে তৃণমূলের একজন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তৃণমূল শাসক দলের, তিনি কিন্তু বলছেন যে শাসক দলের যে সংবাদ মাধ্যমগুলো এই মুহূর্তে যে সংবাদ পরিবেশন করছে সেটা কিন্তু অতিরঞ্জিত এবং দুই দেশের মধ্যে একাধিক লক্ষ লক্ষ কোটি টাকার যে ব্যবসা, সেই ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে খুব দ্রুত যে এই যে বাংলাদেশের সাথে যে একটা সাম্প্রতিক সময়ের যে ব্যাপক একটা বাজে পরিস্থিতির দিকে সম্পর্কের যে অবনতি ঘটছে, সেই সম্পর্ক কিন্তু আবার রিস্টোর করতে হবে। এই যে পরিস্থিতি সেটা এর থেকে বেশি খারাপ পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার, সেটা যেন আর কোনোভাবে না হয়। এবং এই যদি দেখেন শাসক দলের বক্তব্য, পাশাপাশি বিরোধী দলের পক্ষ থেকে শুভেন্দু অধিকারী, তারাও কিন্তু আবার এই সীমান্ত নিয়ে তিনি কিন্তু তার যে কটু মন্তব্য সেটা করতে তিনি ছাড়েননি। তিনি বলছেন বাংলাদেশে ড্রোন পাঠাবেন এবং তার যে ধরনের বাজে মন্তব্য তিনি কিন্তু সেটা করে চলেছেন। কারণ অনেকেই মনে করছে তার রাজনীতি এই মুহূর্তে শেষের দিকে চলেছে, তার রাজনৈতিক কেরিয়ার একেবারেই অন্তিম পর্যায়ে, যেহেতু বিজেপির সাফল্য নেই, ফলে বিজেপিকে এখানে টিকে থাকতে হলে এমন কিছু মন্তব্য করতে হবে বাংলাদেশ ভিত্তিক এবং তার পেটোয়া সংবাদ মাধ্যম তারা এমন কিছু খবর করবে, ফলে সীমান্ত পরিস্থিতি শুধু নয়, আরো হয়তো নতুন নতুন অনেক সমস্যা তারা সামনে নিয়ে আসতে শুরু করবে এবং বাংলাদেশকে সামনে রেখে তারা তাদের যে রাজনীতি, বাংলা ভারতবর্ষের যে রাজনীতি, রাজ্যে রাজ্যের রাজনীতি, পশ্চিমবঙ্গের রাজনীতি, সেগুলো কিন্তু তারা এগিয়ে নিয়ে যেতে চাইবে। কারণ সাম্প্রতিক সময় আবার বেশ কিছু রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে এবং পশ্চিমবঙ্গের নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন 26 সালে, এবং সেখানে বিজেপির হাতে বড় কোনো তাস নেই যে তাস সামনে রেখে নির্বাচনগুলোতে খেলবে। এতদিন মানুষ পাকিস্তান ইস্যু ভারতবর্ষের মানুষকে বোঝানো হতো, এই মুহূর্তে পাকিস্তান ইস্যু বোঝানো হচ্ছে না, এখন বাংলাদেশকে বোঝানো হচ্ছে ভারতবর্ষের মানুষের সামনে নেতিবাচকভাবে। ফারুক।
শুভজিৎ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কলকাতা থেকে সীমান্ত ইস্যুতে জানাচ্ছিলেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। এর মাধ্যমে ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচে একটা বিরতি, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক PLC world news টুডেতে। বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে 2025 সালের হজ বিষয়ক দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তিতে এজেন্সি প্রতি 1000 কোটা বহাল রেখেছে সৌদি সরকার। রোববার জেদ্দায় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন ও সৌদি হজ ও উমরা মন্ত্রী বিন ফাউজান আল রাবিয়া এই চুক্তি স্বাক্ষর করেন। এ সময় সার্বিক হজ ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেন তারা। বাংলাদেশি হজ এজেন্সি প্রতি সর্বনিম্ন হজযাত্রী কোটা 1000 থেকে কমানোর বিষয়টি পুনর্বিবেচনা করার অনুরোধ জানান ধর্ম উপদেষ্টা। দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে সৌদি আরব থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈয়দ আহমেদ। আমরা যাচ্ছি তার কাছে। সৈয়দ আহমেদ, আপনার কাছ থেকে জানতে চাইবো যে বাংলাদেশের যে এজেন্সি প্রতি হজ যাত্রীর যে কোটাটা, এটাতে আসলে সুবিধা অসুবিধাটা কি? পাশাপাশি ধর্ম উপদেষ্টার যে অনুরোধ, পুনর্বিবেচনার যে অনুরোধ, সেটা আসলে সৌদি সরকার কতটা আমলে নেবে বলে মনে করেন?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি যেটি যেটি জানিয়েছেন, আসলে দেখেন এখানে কিন্তু গত অক্টোবরে যখন ধর্ম উপদেষ্টা সৌদি আরবে আসেন তখন কিন্তু এই উপস্থাপনটা কিন্তু করা হয়েছিল সৌদি ধর্মমন্ত্রীর কাছে। সেখানে তারা বলেছিল যে বাংলাদেশ থেকে কিন্তু অনেক বয়স্ক হাজিরা আসে এবং তাদের এই হাজিরা, যে বয়স্ক হাজিরা আসে, তাদের সার্ভিস নিয়ে কিন্তু অনেকটা সংকোচ দেখা দেয় সব সময়, যেটা হজ মিশন যেখানে থাকে তাদের এখানে একটা কয়েকটি কমিটি হয়, কমিটির মধ্যে সর্বক্ষণই কিন্তু অভিযোগ, হাজিরা হারানো হাজিরা আছে, কেউ অসুস্থ হয়েছে, কেউ ডাক্তারের কাছে, বিভিন্ন অভিযোগ আসে। এই ধারাবাহিকতা কিন্তু ধর্ম উপদেষ্টা কিন্তু সৌদি গভর্নমেন্টের কাছে, যেটা ধর্মমন্ত্রীর কাছে সরাসরি তিনি বলেছেন যে 2000 দিছিল, এটা 1000 করো বা অথবা 250 থেকে 500 করো। এই জিনিসটা যখন যদি হয়, যদি 101টা এজেন্সিকে 250 জন হাজি দেওয়া হয় বা 300 জন হাজি দেওয়া হয়, তার মধ্যে তাদের কিন্তু সার্ভিসটা ভালো পাবে। এইটা ছিল ধর্ম উপদেষ্টা বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু প্রস্তাবটা। কিন্তু সৌদি ধর্ম যিনি মন্ত্রী তিনি বলেছেন যে যদি এইটা করা হয় তাহলে অনেকগুলি এজেন্সি বেড়ে যাবে। এই এজেন্সি বেড়ে যেতে গেলে সৌদি সরকারিভাবে তাদেরকে কিন্তু ইয়াটা করাটা কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। এই জন্য তারা চাচ্ছে না যে এজেন্সি বাড়িয়ে তারা এই কাজগুলি করার জন্য। এটা হলো তার সৌদি ইয়ার কারণটাই ছিল এটা। তবে তারা কিন্তু এই 24-25 সালে হজে তারা কিন্তু বলে দিয়েছে যে আমরা কিন্তু ইয়ার দাবির প্রেক্ষিতে আমরা কিন্তু 1000 করেছি, তবে 2026 সালে কিন্তু আমরা এটা 2000ই করবো, এতে কোনো কমানোর কোনো সুযোগ নাই। এটা কিন্তু ধর্ম উপদেষ্টাকে সরাসরি কিন্তু সৌদি ধর্মমন্ত্রী বলে দিচ্ছেন। পাশাপাশি আরেকটি আপনি যেটি বলেছেন যে এই যে হজ ব্যবস্থাপনায় আমাদের যেই ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে কিন্তু আসলে অনেকগুলি জিনিস থাকে। যেমন যে হজ প্যাকেজগুলি, একটা প্যাকেজ আপনাকে যদি আমি বলি যে একটা প্যাকেজ করেছে তারা 1 কিলোমিটার, আর একটা প্যাকেজ করেছে 3 কিলোমিটার, বা হাজিদের খাবার দেয় নাই বা তার খাবার নিজেরা খাবে, তাহলে একজন হাজির কিন্তু 45 টাকা কিন্তু পার ডে লাগবে। তাহলে যদি 30 দিন থাকে তাহলে এই টাকাটা কিন্তু আসলে অ্যাড করে যদি দেখা হয় তাহলে কিন্তু হজের খরচ কিন্তু আমরা দেখি না কমানোর কমছে। আরেকটা জিনিস হলো তারা কমিয়েছে কি, সামান্য একটা টিকিটের টাকা থেকে কিছু করেছে, আর এমবিআর এর টাকাটা তারা টোটালি বন্ধ করে দিয়েছে। এখানে কিন্তু এই হজ প্যাকেজে বা এই হজ ইয়াতে আসলে কিন্তু বাংলাদেশি হাজিরা কিন্তু সবাই বয়স্ক হাজি, এতে দূরত্ব যারা থাকবে তারা কিন্তু আসলেই বিপাকে পড়বে। এটা কিন্তু এখনো সংকট অবস্থানই আছে।
সৈয়দ আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সৌদি আরব থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সৈয়দ আহমেদ। আমরা পরবর্তী প্রসঙ্গে যাচ্ছি। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে প্রাণহানি বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে। খোঁজ মিলছে না ১৩ জনের। আগুনে ক্ষতিগ্রস্ত ১২,০০০-এর বেশি বসত বাড়ি ও স্থাপনা। বাতাসের দিক বদলে শহরটির অভিজাত এলাকাতেও আগুন ছড়িয়ে পড়ার শঙ্কা রয়েছে।
শনিবার বাতাস কিছুটা কমে যাওয়ায় আশাবাদী হচ্ছিলেন অনেকে। দমকল কর্মীরা ভয়ঙ্কর দাবানলকে কিছুটা বাগে আনা শুরু করেছিলেন, কিন্তু একদিনের মাথায় হাওয়ার দিক বদল, যা আভাস দিচ্ছে নতুন নতুন এলাকায় আগুন ছড়িয়ে পড়ার। গেল মঙ্গলবার লস অ্যাঞ্জেলেসে শুরু হওয়া দাবানল ৬ দিনে মাত্র ১১% নেভানো গেছে। এখনও জ্বলছে হাজার হাজার একর বসতি ও জঙ্গল। ইটন, হার্স, কেনেথ ও প্যালিসেডসে সক্রিয় আছে ৪টি দাবানল। পুড়ছে প্যালিসেডস, ম্যানভিলে, ব্রেন্টউডের বিস্তীর্ণ এলাকা। এসব অঞ্চলে পুড়ে গেছে ৩৮,২৭৬ একর জমি। শুধু প্যালিসেডসেই পুড়েছে ২২,০০০ একরের বেশি এলাকা। আগুন নেভাতে হেলিকপ্টার থেকে ছিটানো হচ্ছে পানি ও আগুন নিরোধক, তবে খুব একটা কাজে আসছে না, আছে পর্যাপ্ত পানির সংকট। পরিস্থিতি সামাল দিতে ক্যালিফোর্নিয়ার ৭ প্রতিবেশী অঙ্গরাজ্য থেকে পাঠানো হচ্ছে দাবানল মোকাবেলার সরঞ্জাম ও দমকল কর্মী। এগিয়ে এসেছে প্রতিবেশী দেশ মেক্সিকো ও কানাডাও।
We were at least able Stop it here. And then when the fire trucks showed up on Mar Vista, one street over, they ran out of water from our water truck that we had taken from the swimming pools.
অনেক জায়গাতেই আগুন নেভানোর মতো পানি মিলছে না। fire সার্ভিসের লোকজনই আমাদের কাছে পানির জন্য সাহায্য চাচ্ছেন।
দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে না পারলে আরও প্রাণহানির শঙ্কা আছে। বিশ্বখ্যাত the University of California Los অ্যাঞ্জেলেসের শিক্ষার্থীদের সরে যাওয়ার প্রস্তুতি নিয়ে রাখতে বলা হয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে প্রায় 50,000 শিক্ষার্থী পড়াশোনা করেন। শুধু দাবানল নয়, লস অ্যাঞ্জেলেসবাসীকে নানামুখী সংকট পোহাতে হচ্ছে। বাতাসে ছাইয়ের উপস্থিতি আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছেছে। জারি করা হয়েছে দূষণ সতর্কতা, দূষিত হয়েছে খাবার পানীয়, এমনকি সমুদ্রে সাঁতার কাটতেও নিষেধ করা হয়েছে। ঘরবাড়ি হারিয়ে যে হোটেলে উঠবেন সেখানে হাঁকা হচ্ছে বিশাল দর, লুটপাটও হচ্ছে কিছু এলাকায়। Rakhi Jesmin, Channel 24।
Islami Bank PLC World News টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথে থাকুন।
দেখছেন Islami Bank PLC World News Today. গাজায় ফের স্কুল ভবনে আশ্রিত ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়েছে ইসরায়েল। এতে প্রাণ গেছে অন্তত ৮ জনের। নিহতদের মধ্যে ২ নারী ও ২ শিশু রয়েছে বলে জানায় কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। জাবালিয়ায় জয়নাব আল ওয়াজির নামের স্কুল ভবনটি ব্যবহার হচ্ছিল আশ্রয় কেন্দ্র হিসেবে। এ নিয়ে শেষ এক বছরে বিভিন্ন স্কুল ভবনে ৯৫টি হামলা চালায় জায়নবাদীরা। এদিকে উত্তর গাজায় ফিলিস্তিনি প্রতিরোধের মুখে প্রাণ গেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের ৪ সেনার। গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে ফের উত্তাল ইসরায়েল। নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে নানা স্লোগানে মুখর তেল আবিবের রাজপথ। মার্কিন প্রশাসনের দাবি, গাজায় যুদ্ধবিরতির বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। জানা যায়, জিম্মি বিনিময়ের ব্যাপারেও ইতিবাচক আলোচনার প্রস্তুতি নিচ্ছেন বেনিয়ামিন নেতানিয়াহু।
গাজায় যুদ্ধবন্ধের দাবিতে এবার যেন বেশ কঠোর অবস্থানে সাধারণ ইসরায়েলিরা, যাতে ফের বিক্ষোভ সংঘর্ষে উত্তাল তেল আবিব। শনিবার তেল আবিবের রাজপথ দখলে নিয়ে বিক্ষোভ করেন কয়েক হাজার মানুষ। নেতানিয়াহুর পদত্যাগ, যুদ্ধবন্ধ ও হামাসের হাতে জিম্মিদের ফিরিয়ে আনার দাবি জানান তারা। এক পর্যায়ে পুলিশের সাথে জড়ান সংঘর্ষেও।
Public pressure will move the government away from its current bad politics and take us to a better future.
গাজায় যেটা ঘটছে তা যুক্তিসঙ্গত নয়। একমাত্র জনগণের প্রেশারই পারে এই ধ্বংসাত্মক রাজনীতি বন্ধ করতে। যুদ্ধ বন্ধ করে জিম্মিদের ফেরত চাই আমরা।
Either this government or preferably a new government.
I'm here today because I want the war to be stopped.
জিম্মিদের ফিরিয়ে আনা হবে এই নিশ্চয়তা দিতে হবে আমাদের। সেই সাথে যুদ্ধ বন্ধ করতে হবে, এর কোনো বিকল্প নেই আর।
I want the people back in Israel.
গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় চলছে আন্তর্জাতিক তোড়জোড়ও। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের মেয়াদ শুরুর আগেই এতে অগ্রগতি আসতে পারে বলে সরগরম পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো। এরই মধ্যে নেতানিয়াহুর সাথে সাক্ষাৎ করেছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী president Joe বাইডেনও।
Can, but I'm not sure it's appropriate for now. We're making some real progress. We're making some real progress. I met with negotiators today.
যুদ্ধবিরতির বিষয়ে সত্যিকার অর্থেই বেশ অগ্রগতি এসেছে।
I think there's what's going on right now in Lebanon, and we finally have a president.
জিম্মি বিনিময়ের ব্যাপারে ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনা চলছে। দ্রুতই আমরা সফল হব বলে আশাবাদী।
He's a first-rate guy.
তবে এত সবের মাঝেও থেমে নেই জায়নবাদীদের আগ্রাসন। নতুন করে গাজার উত্তরাঞ্চলে হামলার মাত্রা বাড়িয়েছে তারা। সরকারি হিসেবে প্রাণহানি ছাড়িয়েছে ৪৬,০০০। যদিও এই হিসাবের চেয়ে গাজায় নিহতের প্রকৃত সংখ্যা ৪১% বেশি বলে উঠে এসেছে ল্যান্সেটের প্রতিবেদনে। কেবল গাজাই নয়, ইয়েমেন ও লেবাননেও একযোগে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। Mila Khandakar, Channel 24।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাই।